মাম্মাম, রোজ তো তুমিই আমাকে খাইয়ে দাও, আজ আমি তোমাকে খাইয়ে দেবো। ছেলের বায়না, চান টান করিয়ে যখন ফল খাওয়ালাম, তার বায়না তুমি আরও একটা কমলা লেবু ছাড়িয়ে দাও, আমি তোমাকে খাইয়ে দেবো। আজকে আমি তোমার মা হয়েছি, বায়না না শুনে উপায় নেই। যেই না কমলা লেবু ছাড়িয়ে দিয়েছি, কাঁটা চামচ নিয়ে এসে হাজির, বলে চামচে করে খাইয়ে দেবো। একটা করে মুখে দিচ্ছে, আবার জিজ্ঞেস করছে কেমন। আমি ঠিক যেমনটা জিজ্ঞেস করি, ছোট্ট ছোট্ট হাতে কি সুন্দর করে খাইয়ে দিচ্ছিল। এই তো সেদিন হবার পর প্রথম কান্নার আওয়াজ শুনলাম। কখন যে চোখের নিমেষে বড় হয়ে গেল টেরটাও পেলাম না। আবার বলছে সবটা কিন্তু ফিনিশ করতে হবে, না হলে খুব বকা দেবো। আমি আবার না বলছি বলে আবার বলছে খাও আগে। আমি খুব রাগী। খাওয়া হয়ে গেছে বলে আবার শেষে ভালোবেসে বলছে তুমি গুড বয় হয়েছো বলে আবার একটা হাম্পুও দিয়ে দিল। এই আদরগুলোই সারা জীবন মনেতে গেঁথে থাকবে। ছেলে মানুষ তো, আমরা বড়রা ঠিক যা করি ঠিক দেখে দেখে শিখে নিয়েছে, আমাদেরকেই আবার সেটা করছে।